দর্শক, আমি খন্দকার রুহুল আমিন, টেকেরহাট নিউজ পেজ থেকে এখন আছি মাদারীপুর রাজৈর উপজেলার পশ্চিম সরমঙ্গল এলাকায়। লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে তিউনিসিয়ায় নৌকাডুবিতে যে ৮জন ব্যক্তি মারা গেছিল তার একজন হলো মামুন শেখ। তার বাড়িতে এখন আছি। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে মামুনের লাশ দেশে আসার খবরে এলাকাবাসী এখন এই মামুনের বাড়িতে ভিড় করছে। আপনারা দেখছেন যে গত ২ ফেব্রুয়ারি ২০২৪ সালে মামুন লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে তিউনিসিয়া নৌকাডুবিতে নিহত হন। আজ তার লাশ দেশে আসবে এ খবরে দেখতে পাচ্ছেন যে এলাকার বাসী তার বাড়িতে ভিড় করছেন তাকে এক নজর দেখার জন্য। ফেব্রুয়ারি মাসের ১৫ তারিখে এলো আপনারা মানে জানতে পারছেন, আর মারা গেছে কি ২ দিন আগে না আগে পরে?
সেই দিনই গেম হয়েছে 14 তারিখে 2টার সময় গেম হয়েছে।
ফেব্রুয়ারি মাসের ১৪ তারিখে
রাত্রে গেম হয়েছে।
গেম হয়েছে,
আর দালালে খবর দিয়েছে, আমরা খবর পাই নাই যে আগের দিন গেম হয়েছে।
আর ১৫ তারিখ হলো আমরা এখানে খবর পাইছি, তোমরা সবাই খবর পাইছো।
15 তারিখে দিনে বলছে 4টের সময় পৌঁছাবে, আর 4টে বাজে রাইতে যে 1টা বাজে 2টা বাজে আর খবর পাইনি।
হ্যাঁ, তোমার কি হয়?
আমার ছোট ভাই।
তোমার ছোট ভাই মামুন শেখ।
ওই যে
দর্শক, আপনারা দেখছেন
পোস্টমর্টম না করলে হয় না।
পোস্টমর্টম না করে দেবে না।